Hello everyone, আমি রাখি, চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর বুঝতেই পারছো আজকে রবিবার, রবিবার মানেই কাজ আর কাজ, কাজের শেষ নেই। তো সকালবেলা কোনো মতে যা পেরেছি খেয়েছি, খেয়ে দিয়ে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর রবিবারের মেনু আজকে হচ্ছে চিকেন হবে, আর হচ্ছে একটা সবজি হবে, আর ভাত আমার আগে হয়ে গেছে। আর মেয়ের সবজিটা করে নিচ্ছি, ওই সব রকম সবজি দিয়েছি, পেঁপে, আলু ঠালু, কুমড়ো সব দিয়ে ওর খিচুড়ি মতন করে নেবো। আর হচ্ছে আমাদের জন্য চিকেন, আর হচ্ছে বটবটি আলু ভাজা।
তো দেখো মাংস আজকে যেহেতু সানডে, চিকেন করা হচ্ছে, চিকেন রাঁধছি।
তো আমি বেশি ভিডিও মানে করতে পারিনি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো দেখো আমার চিকেনটা প্রায় কষানো হয়েই গেছে। তো যেটুকু দেখছো আমি খুবই চটজলদিভাবে ভিডিওটা করেছি। আর আজকে মেয়ে খুব জ্বালাচ্ছে। তো বিকেলবেলা আজকে চলে যাব চৌমাথায়, মানে এখান থেকে সবাই যারা কচুয়ায় যাচ্ছে, তো বুঝতেই পারছো মানে সোমবার, মানে আজকে তো সোমবার, তো ভিডিওটা আমার আজকে এডিট করতে হচ্ছে।
তো আমার কষানো প্রায় হয়ে গেছে, আমি আবার একটু ঢেকে দিচ্ছি।
আর হচ্ছে এটা রবিবারের ভিডিও, তোমরা আজকে ভিডিওটা দেখতে পারবে মানে জন্মাষ্টমী উপলক্ষে।
তো কাঁচের ঢাকনাটা রয়েছে।
তো দেখো জন্মাষ্টমী উপলক্ষে সবাই মানে হাজার হাজার লোক কচুয়াতে যাচ্ছে। তো দেখো চলে আসলাম আমরা চৌমাথায়, মানে মধ্যমগ্রাম থেকে বারাসাতের দিকে যাব। আর এদিকে হচ্ছে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে রাস্তায় রাস্তায়, মানে সবাইকে খাওয়ার জন্য মানে আমন্ত্রণ মানে দেয়া হচ্ছে, বা মানে হাতে হাতে দিচ্ছে বলতে পারো। যেই যাচ্ছে সবাইকেই খাবার দাবার সামনে দিচ্ছে, মানে যারা যারা যাচ্ছে কচুয়ায়। তো খাবার ব্যবস্থা করেছে অনেক জায়গা, পুরো রাস্তায় খাবার ব্যবস্থা, এরকম একটা মানে এ। তো যাই হোক খুবই ভালো লাগছে। তো আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটালাম। আমরা 8:30টার দিকে বেরিয়েছিলাম। তো বেরিয়ে প্রতি বছরই এসে এসে মানে আমরা দেখি যারা যাচ্ছে কচুয়ায়। আর হচ্ছে ওর পাপা যাবে। আর সেই গেছি ছোটোবেলায়, মানে ছোটোবেলায় এমন কোনো ছোটোবেলায় না, তাও হবে আমার এই 15-16 বছর বয়স, তখন গেছি লাস্ট। বিয়ে হওয়ার পর এখনও কচুয়ায় যাইনি। তো ইচ্ছা আছে এবারে যাব সবাই মিলে। তো ওর পাপা যাচ্ছে। আর হচ্ছে দেখো কত লোক, মানে হাজার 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 লোক, পা ফেলা যাচ্ছে না। এখন তো ভিড় এদিকটা কম আছে, আগের দিন থেকে সব শুক্র শনিবার থেকে যাওয়া হচ্ছে কচুয়ায়, মানে সবাই যাচ্ছে। তো ছোট বাচ্চাদেরকে নিয়ে বুড়ো সবাই যাচ্ছে, মানে কি বলবো একটা আনন্দ বলা যায়। আর কোনো কষ্ট নেই এরকম একটা ব্যাপার। সবাই একদম ফুল এনার্জি দিয়ে হেঁটে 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 যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, কেউ ফ্যামিলি, কেউ টোটো, মানে সব রকমভাবে ব্যবস্থা নিয়েও অনেকে যাচ্ছে। এবার যাদের মানসিক আছে তারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরাও চলে আসলাম দেখার জন্য। তো আমি ওর পাপাকে বললাম আমি একটু দেখতে যাব, তো আমাকে নিয়ে যেতে হবে। ওর পাপা রাতে বেরিয়ে যাবে কচুয়ায়। তো যাই হোক, তো দেখো কত লোকজন, আর খুব জোর খিদে পেয়ে গেছে। তো সামনে ওর পাপা ওই পাপার দোকানে মানে কী বলবো, মানে যারা প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, তো ওর পাপাও দিয়েছে, মানে কি বলবো <laughs> মানে সবাইকে লোকজনকে খাওয়ানোর জন্য সব কিছু ব্যবস্থা করেছে। তো সেখানেই চলে আসলাম। এসে পাপা সেই খিচুড়ি টিচুড়ি এনে দিল, আর হচ্ছে পোলাও এনে দিল।
তো খিদে পেয়েছে খুব যে, তো খেয়ে নিলাম। তারপরে আবার আমরা যাচ্ছি ডাকবাংলো বারাসাতের দিকে, পুরো এতটা ঘুরে ওখান থেকে ভেতর দিয়ে ভেতর দিয়ে বাড়ি চলে যাব। তো আমাদের খাওয়া কমপ্লিট, খাওয়া হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা এমনি একটু চা টা খেয়েছিলাম, দুধ চা খাওয়াতে একটু পেটটা ভার ভার ছিল। তো তাও আমি বললাম যে একটু দেখি খিচুড়িটা কেমন হয়েছে, ভালোই হয়েছে খিচুড়িটা, পোলাওটা খুবই ভালো হয়েছে। তো এবারে আমরা এবার গাড়িতে উঠবো, এবারে বাড়ির দিকে রওনা দেবো। মানে মধ্যমগ্রাম থেকে চৌমাথা, মানে চৌমাথার থেকে আমরা বারাসাতের দিকে যাব। আর ওখান থেকে বারাসাত ডাকবাংলো পার করে ওই পাশ থেকে আমাদের বাড়িতে যাওয়া যাবে। মানে আমাদের চৌমাথার তো আমাদের বাড়ি মধ্যমগ্রামের ভেতর থেকে বাদুড়পের দিকে, তো বারাসাতের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদের বাড়ি যাওয়া যাবে। তো ওখান থেকে একেবারে বাবা বললো চলো তাহলে একেবারে ঘুরতে ঘুরতে একটু লং ড্রাইভও হয়ে যাবে, আর সবাই যাচ্ছে একটু দেখাও হয়ে যাবে ভালোভাবে। আর এইভাবে আমরা দেখতে দেখতে বেশ ঘুরতে ঘুরতে খুবই মজায় কাটলো ইভিনিংটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর লোকে লোক দেখো, আর রাস্তায় রাস্তায় সব প্যান্ডেল করেছে, সবাইকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করেছে, নানা রকম নানা ধরনের জিনিস সেখানে সবাই মানে এ করেছে, মানে খাওয়ানোর জন্য সব কিছু। তো মানে রাস্তায় প্রচুর লোক। এখন হিসেব মতন কটা বাজে বলো তো? আমরা বেরিয়েছি 8:30, এখন বাজে মানে 10:30। এখন পুরো রাত 10:30 বাজে, কিন্তু কেউ দেখে বলবে যে রাত 10:30 বাজে? রাস্তায় লোকে লোক, লোকে লোক। তো খুবই ভালো লাগছে, মানে খুবই মজা হচ্ছে। আমার মেয়ে সামনে বসেছে, ওর পাপা চালাচ্ছে, আর তারপরে ছেলে, তারপরে আমি। তো ভালোই হলো, সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আর দুপুরবেলা তো তোমাদের সাথে শেয়ার তেমন আমি কিছুই করতে পারিনি, জাস্ট একটু রান্নাটুকু করছিলাম, সেটা শেয়ার করলাম। তো এতই ব্যস্ততার মধ্যে কাটছে, আর ছেলে আবার সামনে এক্সাম চলে আসলো, ভালোভাবে আমি ব্লগ শেয়ারই করতে পারছি না তোমাদেরকে। তো যতটুকু পাচ্ছি, যেগুলো মানে করার মতন সেগুলো একটু করছি, এখনও ভালোভাবে আমি মানে করতে পারছি না। তো যাই হোক, চলে আসলাম বাড়িতে। তোমাদের বললাম যে ডাকবাংলো পার করে আমরা চাপাটালি হয়ে বাড়িতে চলে আসবো, ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে আসবো। চলে আসলাম, এসে চেঞ্জ করেই তো বসেছি একটু। এইদিকে ওর পাপা যাবে, তো ও পাপা তো ভিডিও তেমন একটা করে না যে ভিডিও করলে আমি সেটা তোমাদেরকে শেয়ার করব ওর ফোন থেকে নিয়ে, তো সেটা তো সম্ভবই না। তো যাই হোক, দেখি ইচ্ছা আছে সামনের বছর কচুয়া যাব। অনেক দিন ধরেই টানছে, মনে মনে চাইছে যাই, কিন্তু যেহেতু তো আমি একা পারি না, আমি কোনো দিন হেঁটে যাইনি।
ও যাচ্ছে পুজো দিতে। আর মেয়ে
আমি প্রায় 4-5 বার গেছি, সব গাড়িতে করেই গেছি আমরা।
সামনে বছর ইচ্ছা আছে যাওয়ার জন্য, তো সামনের বছর যাবো।
তো এখন এই বিয়ে হওয়ার পর এখনও আমি যাইনি।
পুজো দিতে আসলাম, বেশ ভালোই মজা হলো।
তো ইচ্ছা আছে যে গাড়িতে করেই যাবো, কারণ হাঁটার আমার ক্ষমতা নেই, সত্যি কথা বলতে আমি একদমই হাঁটতে পারি না।
আর জায়গায় জায়গায় সবাই যাচ্ছে, তাদেরকে মানে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করেছে।
তো এই ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, এবার মেয়েকে খাওয়াবো।
তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নিলাম খিচুড়ি, তারপর হচ্ছে পোলাও। তোমরা দেখলে ভিডিওতে, খুব ভালো লাগলো, সন্ধ্যেটা খুব এনজয় করলাম।
আর আমরা তো খেয়েই এসেছি, পেটটা ভরা ভরা, তবুও ওই খেলে পরে হয়তো 12টা 1টার দিকে হয়তো হালকা যদি খিদে পায় তখন খেয়ে নেবো।
তো এখনকার মতন তাহলে টাটা, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি।
তো যাই হোক, এখন 12:30 বেজেই গেছে। তো চলো তাহলে ভিডিওটা আমি বেশি কন্টিনিউ করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ